ইয়া রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দোলাল মোদের হেলাল আর আইল না, মরুর দোলাল মোদের হেলাল আর আইল না। আরবেতে জন্ম নিলেন, আব্দুল্লাহ তার পিতা ছিলেন। আরবেতে জন্ম নিলেন, আব্দুল্লাহ তার পিতা ছিলেন। এ গর্ভে রেখে মারা গেলেন, এ গর্ভে রেখে মারা গেলেন, পিতা রইল না। মরুর দুলাল মোদের হেলাল আর রইল না, মরুর দোলাল মোদের হেলাল আর রইল না। কুরাইশ বংশে জন্ম নিলেন, আমিনা তার মাতা ছিলেন। কুরাইশ বংশে জন্ম নিলেন, আমিনা তার মাতা ছিলেন। শিশু রেখে মারা গেলেন, শিশু রেখে মারা গেলেন, মাতা রইল না। মরুর দোলাল মোদের হেলাল আর রইল না, মরুর দোলাল মোদের হেলাল আর রইল না। খাদিজা এক ধনী ছিলেন, নবীজিকে ডেকে বলিলেন, খাদিজা এক ধনী ছিলেন, নবীজিকে ডেকে বলিলেন, আমার সঙ্গী হইলে পারে, আমার সঙ্গী হইলে পারে, দুঃখ রবে না। মরুর দোলাল মোদের হেলাল আর রইল না, মরুর দোলাল মোদের হেলাল আর রইল না। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দুলাল মোদের হেলাল আর আইল না। শ্রদ্ধেয় আজকের এই মহতী সভার যোগ্যতম সভাপতি মহাশয়, ওলামায়ে কেরাম, মুআজ্জাজ হাজিরিনে জালসা, পর্দার অন্তরালে উপবিষ্ট উপনেতা, অবলা ও সরলা মা ও ভগ্নীগণ, প্রশংসা মাত্রই আল্লাহর, যার প্রশংসা ও গুণগান করে শেষ করা যাবে না। তাই সকলে আমরা একবার ভক্তি সহকারে বলি আলহামদুলিল্লাহ। বলেন ভাই, আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ইহজগৎ ও পরজগতের নেতা মরুর দুলাল সরওয়ারে কায়নাত নবী কুলের শিরোমণি তাজদারে মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, ভক্তি সহকারে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরাল জাযা। ভাইয়েরা আমার, এবছর জালসা মোটামুটি জোকজামাটি হলো। 2 বছর লকডাউনে জালসা ভালো হয়নি। এবছর সবাই মনে মনে ভাবলো যে একটা করে প্রোগ্রাম করি। এবছর জালসা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হলো। তাবলিগি জালসা মাত্র দুটো হয়েছে, আর আজকে এই ভৈরবডাঙ্গায় তাবলিগি জালসার আয়োজন করেছে যুবক ছেলেরা এবং গ্রামবাসীরা। আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। তবে একটা কথা, জালসা তো হচ্ছে মসজিদের উন্নতি কল্পে, গোরস্থানের উন্নতি কল্পে, মাদ্রাসার উন্নতি কল্পে। আপনারা ওটা না করে আপনারা করেছেন তাবলিগি জালসা। তাহলে আপনারা পরিবর্তন ঘটিয়েছেন। পরিবর্তন যদি জালসার হয়ে থাকে, তা আপনাদেরও জীবনের পরিবর্তন ঘটাতে হবে। বলেন সকলে যে ঘটাবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদেরও জীবনের পরিবর্তন আমরা ঘটাবো। সেটা কেমন করে ঘটাবো? সেটা হলো, যারা নামাজ পড়ি নাই, আমরা তারা নামাজ পড়তে আরম্ভ করব। যারা রোজা দেখে ভয় করি, যারা রোজা দেখে ডর করি, রোজা রাখি, মাশাআল্লাহ। মা বোনদের বলছি, আপনারাও রাস্তাঘাটে don't care ভাবে চলেন, আজকে পরিবর্তন করেন, মনে মনে ভাবেন আর আমরা ওইভাবে রাস্তাঘাটে চলাফেরা করব না। অনেক মেয়েরা স্বামী ভক্তি করে না, স্বামী সেবা করে না, এরা স্বামীকে চোখ রাঙারাঙি করে, কেউ গালাগালিও করে। আপনারা আজকে থেকে প্রতিজ্ঞা করেন আর কোনোদিন আমরা স্বামীকে চোখ রাঙারাঙিও করব না, গালাগালিও করব না। পাড়া প্রতিবেশীর সঙ্গে অনেকে মিল রাখে না, আপনারা একটু খেয়াল রাখেন, মনের পরিবর্তন করেন যে আজকে থেকে আমরা ভাই ভাইয়ের মতো, নিজের মতো আমরা পাড়া প্রতিবেশীর সঙ্গে ব্যবহার করব, এটা মনে মনে ভাবেন। আর একটা জিনিস ভেবে নেন, আপনি মানুষের হয়ে যান, মানুষ আপনার হয়ে যাবে। খুব মূল্যবান কথাটা। আপনি যখন মন প্রাণ দিয়ে মানুষকে ভালোবাসতে লাগবেন, তখন মানুষ এমনি আপনাকে ভালোবাসতে লাগবে। স্বার্থ ত্যাগ করে দিতে হবে, স্বার্থবাদ হলে কিন্তু হবে না। আমরা সকলেই স্বার্থবাদ, এই স্বার্থবাদটা ত্যাগ করে দিয়ে নিঃস্বার্থ হয়ে যাব। বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. এ চলিলেন নবীবর, দেখিলেন কত ঘর, চলিলেন নবীবর, দেখিলেন কত ঘর, সারি সারি এ হাজারো হাজার, সোনা ও চাঁদির দ্বারা মিশকে জাফরান গারা করেছেন গাঁথনি তাহারা। লক্ষ লক্ষ তরু যত ফুলে আছে সদা নত, ঝকমক দেখিতে বাহার, পাকিয়া রয়েছে ফল গাছকে করিয়া লাল, নিচে তার দুধেরই নহর। এ দশতলা বিশতলা ঘর, এ দশতলা বিশতলা ঘর, সিংহাসন কি বাহার, ইলেকট্রিক আলা ফ্যান ঘুরে, রেডিও কলের গানা, আহা কি সুরের তানা, রেখেছেন সব ঘরে ঘরে। ঘরেতে বসিয়া সবে সামনে দেখিতে পাবে ফুলের বাগান সারি সারি।
কোকিল করিছে গান, ময়ূরের নাচ তান, নানা জাতি ফুল আছে ধরে। হুরগণ দলে দলে ফিরিতেছে হেসে খেলে, বেহেস্তির তাবেদারি তরে। বিছানা বিছাইয়ে দিচ্ছে, শরবতের গ্লাস কাছে, কোক্কা খাঞ্চা সদাই আছে ধরে। জান্নাতের বিবরণ। নারায়ে তাকবীর। ইসলাম দরদি ভাইয়ের আমার, এইটা তো আমাদের জানা। আল্লাহ নবীর জন্ম যখন হলো, সেই জন্ম এটা মক্কাতুল মুকাররমা, সৌদি আরবে মক্কা নগরীতে আল্লাহর নবীর জন্ম হলো। অনেক লোক প্রশ্ন করে যে আল্লাহ নবীর জন্ম মক্কাতে কেন হলো? আরো তো সারা দুনিয়ায় মেলায় জায়গা থাকলো, সেই জায়গাতে কেন হলো না? তো উত্তরটা হলো এই, যেই জায়গাতেই হোক এক জায়গাতে তো হতে হবে। যদি বাংলাতে হতো তাহলে লোকে প্রশ্ন করতো, কই বেঙ্গলে কেন আল্লাহ নবীর জন্ম হলো? যদি পাকিস্তানে হতো তো কেউ বলতো পাকিস্তানে কেন হলো? আমেরিকাতে হলো তো লোকে বলতো আমেরিকাতে কেন হলো? তাহলে একটা লোক যেখানেই হোক একটা জন্ম তো নিতে হবে। সেই জন্য উনি মক্কাতে জন্ম নিয়েছেন, আল্লাহ ওনার জন্ম মক্কাতেই দিয়েছে। 2 নম্বর হলো, 2 নম্বর প্রশ্নের উত্তর হলো, বলেন লাইট কোন জায়গাতে জ্বলে? এই যে রোড লাইট গুলো জ্বলছে, কিসের জন্য জ্বলছে? এগুলা জ্বলছে অন্ধকারকে দূর করার জন্য, অন্ধকারকে আলোকিত করার জন্য লাইট গুলো জ্বলে। আল্লাহ নবীকে কোরআন শরীফে বলা হলো, নবী গো, তুমি হলে অন্ধকারের আলো। নারায়ে তাকবীর। নবী হলেন অন্ধকারের আলো। আল্লাহর নবী হলেন অপবিত্র আত্মাকে পবিত্র করার যন্ত্র। ইসলাম দরদি ভাইয়ের আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য সারা পৃথিবীর মধ্যে সবচাইতে জঘন্যতম জায়গা যে জায়গাটা, সবচাইতে অন্ধকার যে জায়গাটা, সেটাই হলো মক্কাতুল মুকাররমা। আপনারা একবারে সবাই যে মূর্খ তা তো নয়, অনেকেই শিক্ষিত আছেন। এইখান করে এমন এমন শিক্ষিত লোক আছেন যারা আমাদের চাইতে অনেক শিক্ষিত, অনেক জ্ঞানী, কিন্তু আপনারা নিচে বসে আছেন কেন? আজকে কিছুক্ষণের মতো আমাকে এই ওপরখানে রাখা হয়েছে, আপনারা নিচেই আছেন, আপনাদের নিচে রাখা হয়েছে, সেই জন্য এখন আমি বড়, কিন্তু আসলে আমাদের চাইতে অনেক জ্ঞানী গুণী পণ্ডিত মানুষ আপনারা নিচে বসে আছেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, ইতিহাসের পাতায় আপনারা পড়েছেন, ইসলামিক হিস্ট্রিতে আপনারা পড়েছেন, मक्का ऐसा जगह है जहां ऐसा कोई बुराई ना था जो नहीं हो रहा था।
মক্কা এমনই জায়গা, সেই জায়গাটা এতই জঘন্য, যা এমন কোনো পাপ ছিল না, এমন কোনো অন্যায় ছিল না যে অন্যায়টা মক্কাতে হইতো না। মক্কাতে অন্যায় হতো, মক্কাতে অত্যাচার হতো, মক্কায় অনাচার ব্যভিচার হতো, মারামারি হতো, কাটাকাটি হতো, হাঙ্গামা হতো।